হবে। সেই টিমের ক্যাপ্টেনকে বলছি, আপনার টিম তুলবেন না, আমরা খেলা রানিং চালাতে চাই। এবং সাথে সাথে অঞ্জলি বস্তালয় আপনার টিমটা রেডি রাখুন, এই খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে মাঠের মধ্যে প্রবেশ করবেন।
শুরু হচ্ছে দ্বিতীয় ইনিংসের খেলা সেমিফাইনালের, যে দুটি টিম মুখোমুখি হয়েছে MNC Balichar versus MYS Meriganj Nayapara. MYS Meriganj Nayapara প্রথমে ব্যাট করতে এসে 4 ওভারে 60 রানের টার্গেট দিয়েছে।
হ্যালো, রূপসজ্জায় নাম নেওয়া হচ্ছে।
সেই রানটি চেস করতে MNC বালিচরে দুই গোড়াপত্তনকারী ব্যাটসম্যান
যে সমস্ত প্রতিযোগী অংশ করবেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা নাম লিখিয়ে কুপন নিয়ে যান। সেই সাথে সাথে রূপসজ্জার পরে আমাদের এই মাঠে বড় মাপের মিনি সার্কাস খেলা।
60 রান টার্গেট চেস করতে MNC বালিচরে দুই গোড়াপত্তনকারী ব্যাটসম্যান স্ট্রাইকে ছোট্টু, নন স্ট্রাইকে হাসান। শুরু হচ্ছে দ্বিতীয় ইনিংসের খেলা। বলে প্রথম ওভার ইমরান ডট বল দিয়ে শুরু করেছে, খুবই সুন্দর স্টার্ট পেয়েছে, তবে লেগ বাই থ্রু একটি রান। স্ট্রাইকে এসছে হাসান, নন স্ট্রাইকে ছোট্টু। এবার কিন্তু স্লোয়ার বল এবং স্কোয়ার লেগ ক্রস করে বাউন্ডারির বাইরে 4-এর মার হাসানের ব্যাট থেকে। লাইভ 1 মিনিট চলাকালীন লাইভে ওয়াচিং এসে গিয়েছে 100+। তাই এই লাইভের সেমিফাইনালের দ্বিতীয় ইনিংসের লাইভের লাইকের টার্গেট রাখছি 60টা। যারা যারা এখনো পর্যন্ত লাইক করোনি জলদি করে 60টা লাইক কমপ্লিট করে দাও প্লিজ। ডট বল, প্রত্যেক ওভারে 15 রানের প্রয়োজন। চলছে প্রথম ওভারের খেলা, সেমিফাইনালের দ্বিতীয় ইনিংস। আরও একটি ডট বল, আরও একটি ডট বল। স্ট্রাইকে হাসান, নন স্ট্রাইকে ছোট্টু। প্রথম ওভারে বল করছে ইমরান। সেমিফাইনালের দ্বিতীয় ইনিংস চলছে, যে দুটি মুখোমুখি হয়েছে MNC Balichar versus MYS Meriganj Nayapara.
হ্যালো, গুডম্যান।
সাথে সাথে এক ওভারের খেলা এখানে হচ্ছে সমাপ্ত।
এক ওভার শেষে কোনো উইকেট না হারিয়ে 5 রান সংগ্রহ করেছে শাহান ফার্স্ট হয়ে বালিচর।
এক ওভার শেষে কোনো উইকেট না হারিয়ে 5 রান সংগ্রহ করেছে।
জিততে গেলে 3 ওভারে 55 রান করতে হবে।
জিততে গেলে 3 ওভারে 55 রান করতে হবে। প্রত্যেক ওভারে প্রায় 20-18 করে প্রয়োজন। এবং দ্বিতীয় ওভারে বল করতে এসছে খোকন, স্ট্রাইকে ছোট্ট,
বোলিং এ এসছে খোকন, ব্যাটিং এ ছোট্টু। প্রথম বল সজোরে চালিয়েছে, বল ফেরত আসার আগে
দুটি রান,
2টি রান।
স্লোয়ার বল, রান আউটের অ্যাপিল এবং 1 রান রান আউট। প্রথম উইকেটের পতন MNC বালিচরের। ছোট্টু প্যাভিলিয়নের পথে ফিরে যাচ্ছে রান আউট হয়ে, ডিরেক্ট হিট। নতুন ব্যাটসম্যান হিসেবে ক্রিজে এসছে MNC বালিচরের আশিক, স্ট্রাইকে আশিক, নন স্ট্রাইকে হাসান। দ্বিতীয় ওভারে বল করছে খোকন। মাসুদুর জামান কমেন্টটা করেছো, তুমি কি খোকন দা যে অ্যানাউন্স করে MYS এর মাঠে? একটু কমেন্টে বলবে ভাই। চালিয়েছিল সরাসরি স্কোয়ার লেগের উপর দিয়ে, এক দফে মাঠের বাইরে এবং চারের মার আশিকের ব্যাট থেকে।
হ্যালো, যে সমস্ত দর্শক কাপড়ের উপর বসে আছো, কাপড় ছেড়ে দিয়ে বসো। এই আমাদের ভলেন্টিয়াররা যাও তো, ভলেন্টিয়ারদের উদ্দেশ্যে বলছি, 10-12 জন একসাথে যাও, গিয়ে দর্শকদেরকে একটু পিছিয়ে দাও।
এবার কিন্তু ডট বল, খুবই সুন্দর বল করছে খোকন।
এবার কিন্তু ক্লিন বোল্ড।
আউট, অসাধারণ বল করছে খোকন, সরাসরি বোল্ড আউট হয়ে প্যাভিলিয়নের পথ যাচ্ছে আশিক।
দ্বিতীয় উইকেটের পতন চলছে সেমিফাইনালের দ্বিতীয় ইনিংসের দ্বিতীয় ওভারের খেলা। বলে খোকন, প্যাভিলিয়নে ফিরছে আশিক। নতুন ব্যাটসম্যান হিসেবে ক্রিজে আসছে কামরুল।
এই যাচ্ছে, এই দুটো নিয়ে যাও।
নতুন ব্যাটসম্যান হিসেবে ক্রিজে এসছে কামরুল।
হ্যালো সাহিল খান, সাহিল খান
দেখতে দেখতে
ডাইসের পিছনে তুমি দেখা করো, একজন তোমাকে খুঁজছে। সাহিল খান।
সুন্দর একটি ডট বলের মাধ্যমে দ্বিতীয় ওভার খেলা এখানে হয়েছে সমাপ্ত।
আফজাল সোজা করে নাও।
দু ওভার শেষে
হ্যালো, 2 ওভার শেষে 2 উইকেট হারিয়ে 12 রান সংগ্রহ করেছে।
জিততে গেলে 12 বলে 48 রানের প্রয়োজন।
হ্যালো ভাই, মুস্কান লস্কর টিমের ক্যাপ্টেনকে বলছি সময়ের দিকে লক্ষ্য করে, মুস্কান লস্কর ক্যাপ্টেনের উদ্দেশ্যে বলছি সময়ের দিকে লক্ষ্য করে।
সত্যি আমি আজকের অনেক খুশি, আমার লাইভে খেলা দেখছে সেই বিখ্যাত ভাষ্যকর খোকন, যাকে তোমরা সবাই চেনো, MYS এর মাঠে বেশিরভাগ সময় অ্যানাউন্স করে থাকে। সত্যি আমি খুব খুশি, ধন্যবাদ ভাই খোকন ভাই।
হ্যালো, দর্শকদের একটু ভালোভাবে বুঝিয়ে একটু পিছনে করে দাও।
সেমিফাইনালের খেলা দেখছো হ্যাপি নিউ ইয়ার ট্রফি শান্তিসংঘ হালদারপাড়ার মাঠে। মাঠের চতুর্দিকে কিন্তু দর্শকের কানায় কানায় পরিপূর্ণ, চতুর্দিকে দর্শক। এবারে কিন্তু দ্বিতীয় ওভারের প্রথম বলে ক্লিন বোল্ড হয়ে প্যাভিলিয়ন পথে ফিরছে হাসান।
আবার উইকেট, সেই বল, সেই ইমরান, অসাধারণ বল করছে ইমরান।
দু ওভারে 48 রানের মতো প্রয়োজন রয়েছে এবং তৃতীয় ওভারে বল করতে এসেছে ইমরান। প্রথম বলে ক্লিন বোল্ড করে প্যাভিলিয়নের পথে ফিরিয়েছে। নতুন ব্যাটসম্যান হিসেবে।
নতুন ব্যাটসম্যান হিসেবে ক্রিজে এসছে ফিরোজ এবং আরো একটি ডট বল, সাথে সাথে লেগ বাই থ্রু একটি রান। স্ট্রাইক এসছে কামরুল, নন স্ট্রাইকে গিয়েছে ফিরোজ। এই খেলার পরবর্তী খেলা যে দুটি টিম খেলবে, এই খেলার পরাজিত একটি টিম ভার্সেস অঞ্জলি বস্ত্রালয় মহিষমারি, সেই খেলা যে টিম জয়লাভ করবে সরাসরি এই খেলার জয়ী টিমের সাথে ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে।
হ্যালো, এই কাপটা ভালো করে সোজা করে ধরো। তোমরা কি ঘাড়ে করে মোট পেয়েছো নাকি?
আরো একটি ডট বল, তবে লেগ বাই থ্রু একটি রান। দেখতে দেখতে লাইভে প্রায় 200 প্লাস মেম্বার এসে গিয়েছে। লাইকের টার্গেট রেখেছিলাম 50টি, বাকি রয়েছে আর মাত্র 4টি লাইকের।
হ্যালো, আজার আর জিয়ারুল, তোমরা আর একটা চেয়ার উপর থেকে নিয়ে যাও।
মাঠের চতুর্দিকে কিন্তু শোভা পাচ্ছে। ওয়াও, বিউটিফুল সিক্স ফিরোজের ব্যাট থেকে অনবদ্য একটি 6 মার।
হ্যালো,
তৃতীয় ওভার খেলা এখানেই সমাপ্ত।
স্কোরবোর্ড 3 ওভার শেষে 3 উইকেট হারিয়ে 22 রান সংগ্রহ করেছি। শান ফার্স্ট হয়ে।
জিততে গেলে 6 বলে 38 রানের প্রয়োজন এবং লাস্ট ওভারে বল করতে আসছে রকিবুল্লাহ। 6 বলে 38 রানের প্রয়োজন, স্ট্রাইকে কামরুল, নন স্ট্রাইকে ফিরোজ এবং ডট বল দিয়ে শুরু করেছে রকিবুল্লাহ। 5 বলে 38, স্লোয়ার বল, কোনো রান হবে না। দেখতে পাচ্ছ হ্যাপি নিউ ইয়ার ট্রফি, সে কিন্তু শান্তিসংঘ হালদারপাড়ার ভলেন্টিয়ারের হাতে ঘুরছে মাঠের চতুর্দিকে।
হ্যালো ভাই, শান ফার্স্ট হয়ে, শান ফার্স্ট হয়ে টিমের ক্যাপ্টেনকে বলছি মাঠের মধ্যে থাকো, আর অঞ্জলি বস্তালা টিমের একজন ক্যাপ্টেন মাঠের মাঝখানে চলে যাও। আম্পায়ার তাড়াতাড়ি কাজটা সারো।
এখন যে খেলাটি হচ্ছে এই খেলার
এই মাঠে 2024 সালে নিউ ইয়ার কাপ টুর্নামেন্টে প্রথম ফাইনালিস্ট টিম হিসাবে ঘোষিত হয়েছে মুস্কান লস্কর হেমামা।
এখন যে দুটি টিমের মধ্যে খেলা হবে MNC Balichar versus Anjali Bastralaya Mahishmari. Live এখানে শেষ করছি, লাইভ শুরু করবো যখন টিম মাঠে নেমে যাবে। ধন্যবাদ সবাইকে।